আলাইকুম রহমতুল্লাহ বরকাত। খাজা আবদুল্লাহ স্টিলের পক্ষ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম এসএসের সিঁড়ি। আমরা কিন্তু সেই অনেক দূরে কাজ করতে এসেছি। আচ্ছা মামা, আমরা কোথায় কাজ করতে এসেছি একটু ঠিকানাটা বলো।
আর বিশ্বাস ভেটকা টাঙ্গাইল।
আচ্ছা, কাজটা কেমন হয়েছে মামা?
আমার মামার কাজটা আসলে খুবই ভালো হয়েছে, খুবই অসাধারণ। ফিনিশিংগুলো খুবই সুন্দর হয়েছে এবং মানে যেসব জায়গায় জয়েন আছে আসলে আমি ভাবতে পারিনি যে এত কাজটা এত সুন্দর হবে। আর খুবই সুন্দর হয়েছে আমার।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধু, আমরা কিন্তু অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে কাজের অর্ডার নিয়ে থাকি। আমরা কিন্তু এখানে তিনতলা সিঁড়ি কাজ করছি। আমাদের কাছে কিন্তু কাজ ছোট বড় নাই, আমরা কাজ কিন্তু সবটুকু সমানভাবে, ছোট হলেও কাজ বড় হলেও কাজ। আমরা কিন্তু পুরোটুকু সিঁড়িটাকে আপনাকে ঘুরে দেখাবো। এগুলো হ্যাঁ হয়েছে। আসলে দর্শক বন্ধু, আসলে আপনার এসএস কাজের মেইন কিন্তু আপনাদের এই এলবো জয়েন্টগুলো কিন্তু মেইন, এগুলো আপনারা অবশ্যই খেয়াল করে দেখবেন। আমাদের দেন এলবো জয়েন্টগুলো কোন জায়গায় আপনি বুঝতে পারবেন যে এগুলো অল্প অল্প এলবো জয়েন্ট হয়েছে। দর্শক বন্ধু দেখেন, আমরা কিন্তু যে সিঁড়িটা মালটাতে কাজ করছি, আমরা কিন্তু স্টিলের মাল ওয়ান পয়েন্ট টু এমএমটা কাজ করছি। খুঁটিতে দেড় ইঞ্চি পাইপ, থ্রি ফোর চারটে টানা। আমরা কিন্তু প্রতি স্কোয়ার ফিট নিয়েছি চারশো টাকা per square feet. All complete কিন্তু ষাট হাজার টাকা মোট খরচ হয়েছে আপনাদের। তো আর আমরা মেন পোস্টে ডিজাইন রয়েছে ব্যবহার করছি আড়াই ইঞ্চি। আপনাদের মাল একটু লেদার পিন দেখাবো এখন। আপনাদের দেখেন স্টিলটাকে কিন্তু খোদাই করে লেদার পিন লাগানো আছে। দেখেন আমরা কিন্তু সম্পূর্ণ মালটাই one point two M M দিয়ে কাজ করছি। দর্শক মণ্ডলী দেখেন, আমরা কিন্তু শুধু এক মুড়ি না, আপনারা কিন্তু সম্পূর্ণ মোটে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এলবোর জয়েন্ট কিন্তু খুবই ফিনিশিং ভালোভাবে দিয়েছি। আর এই দেখেন steel tech one point two M M, দেখেন আমাদের এই এলবো জয়েন্টগুলো অবশ্যই দেখুন, কাজের এগুলো জয়েন্টের ফিনিশিং। আমরা তো কিন্তু পুরোটাকে সিঁড়ি দেখালাম। দর্শক বন্ধু, আপনারা কিন্তু এলবো জয়েন্ট এইগুলো আপনারা দেখবেন, আর কিন্তু খুঁটি এই গ্যাপ আর এই গ্যাপ কিন্তু দেখবেন। আর একটা সিঁড়ি সৌন্দর্য দেখবেন যে এই টানাগুলো স্ট্রেট যেন সোজা থাকে, তাহলে কিন্তু আপনাদের সিঁড়িটা অনেক সুন্দর হবে। আমাদের কাজটা কেমন হবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমাদের ঠিকানা উল্লাপাড়া, উল্লাপাড়া থানা, সিরাজগঞ্জ জেলা। আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে কাজের অর্ডার নিয়ে থাকি। সবাই সুস্বাস্থ্য কামনা করে সবাই ভালো থাকুন। খোদা হাফেজ।